বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে রিসেপশন ডে। তো এখন বাজলো প্রায় 9টা 10-15 হবে। এই দেখো আমার ছেলে কিছু তো উঠছে না ঘুম থেকে। আর বাপি, মা, বাবা, মা আর কাকু কাকিমা সবাই না, ওরা দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ এগুলো ঘুরতে গেছে। গঙ্গার এপার ওপার আগের বার যখন এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ব্লগ। আর আমরাও যেতাম, ইচ্ছে ছিল, কিন্তু এবেলা একবার ডিকু মানে যে ননদের আমার বিয়ে হলো তার শ্বশুরবাড়ি যাব আমরা, মানে বৌদিরা, ভাই, দাদা, মা, দিদি, জামাইবাবু এরা। তো তার জন্য পিসিমণি বললো তোমরা যাবে, তো ওই জন্য ওই দিকে আর গেলাম না, পারলে কালকে একবার যাবো। আর আজকে এখন চাটা খাইনি, ঘুম থেকে উঠলাম, মুখ ধুয়ে এবারে ও বাড়ি যেয়ে আবার চাটা খাবো, নিয়ে রেডি হবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই জন্য আমি
গল্পের আসর বসছে আবার।
ওয়ার্ড বোঝে। তারপর ধরো আমি তো বলেছি
ভাইকে একদম ক্লোজ করে নেবো। এটা আমার ছোট্ট মতো ভাই। সবাই টিফিনে ব্যস্ত। কেমন হয়েছে? কেমন হয়েছে? বাড়িয়া এগুলো সব তত্ত্ব। তত্ত্ব আসছে যেগুলো যাবে ওই দেখো মোড়ে। তো এখন স্নান টান করিনি, আর তত্ত্ব আনতে গেছিলো, মানে তত্ত্ব তো তোমাদেরকে দেখিয়েছি। আর এগুলো মিষ্টি, দই, মাছ এইসব। দই নিয়ে এই যে সেজো কাকু, এই দেখো নিজের বাড়িতে নিজেই তত্ত্ব নিয়ে আসছে তিন ভাই বোনে। দেখি, বাহ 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 বাহ, ফিশটা দাঁড়া।
মিমি বিশ্বাস করছে না এটা সোনার না নয়।
আংটি পড়লো না, আংটিটা খুলে নেওয়া যেত।
ভাই ছবি নেবে, ছবি।
এই দইটা এখানে রেখে দাও। হ্যাঁ তাহলে
ফটোটা এখানে তুলে নিতে হবে। হ্যাঁ,
ব্যাস আর কিছু নেই তো?
ওখানে মাছ আছে, মাছের ফটো।
তুলেছি।
এখানে ফল সব আলাদা আলাদা করে ফল।
এই ঘরে কি আছে?
হ্যাঁ, টেবিলটা পরিষ্কার করে
এই ঘরে দিকুত কিছু পায়রাটা সত্যিই খুব সুন্দর।
পায়রাটা করতে চাইছিল না, পায়রাটা করতে চাইছিল না, পায়রাটা বলছে হবে না।
সবাই বসে বসে গল্প করছে, আর এদিকে ছেলের বাড়ির মিষ্টি দেওয়া হচ্ছে এখন, যেগুলো তত্ত্বে আসতে ছিল। এই দেখো,
একটা খা কিছু
খা বেটু,
ফল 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 বেটা পরে খাবি।
আমাদের জেঠিমা এখানে তত্ত্বের মিষ্টি কাটছে ছেলের ঘরের, আর দিচ্ছে সবাইকে। ওকে, এখন রেডি হয়ে গেছি দেখো। আর রেডি হয়েছি তার কারণ হচ্ছে এখন ননদের বাড়ি যাব তত্ত্ব দিতে। আমি, নিরু, রিও, ননদ, দুটো ননদ, নন্দাই, ভাই সবাই যাব তত্ত্ব দিতে। আমাদের নিয়ম যে আমরা রাতেই নিয়ে যাই যখন যাই, তো এখানেও তাই নিয়ম। কিন্তু বলছে অনেক মিষ্টি দেখেইছো তোমরা, তোমাদেরকে দেখালাম, মিষ্টি মিষ্টি ভেঙে টেঙে যাবে, তো আরাম করে তোরা যেয়ে দিয়ে আয় তত্ত্বটা। তো ওই জন্য এখন তত্ত্ব দিতে যাচ্ছি। এখন প্রায় 1টা বাজলো, আর বাপিরা কিন্তু দর্শন করে এখনও আসেনি, ফোন করেছিল যে একটু দেরি হবে। তো চলো ওরা দর্শন করুক আর আমরা একটু ঘুরে আসি ননদের বাড়ি থেকে। ননদের বাড়ি বেশি দূর না, কোন্নগরে ইয়ে হয়েছে, তো ওখানেই যাবো এখন। আগে
মিষ্টি এখন বাবা গাড়িটা নিয়ে যাবে। এই আগে মিষ্টি
দাও আমাকে এটা দাও।
এটা, হ্যাঁ এটা এখন দেরি হবে। এটা তুমি
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আগে এইগুলো রয়েছে সেগুলো আগে চাপিয়ে
ঠিক আছে। দাঁড়া দাঁড়া, মিষ্টিগুলো আগে নিতে হবে।
ঠিক আছে, চলো। চলো।
তো অপেক্ষা করছি যে তত্ত্ব নিয়ে এবার বেরোবো। তো কাকুরাও সবাই যাবে তত্ত্ব দিতে। আর যেহেতু পিসিমণির বাড়িতে মিষ্টি আর পিসির বাড়িতে বাকি তত্ত্বগুলো আছে, সব নেওয়া আসা হচ্ছে, নিয়ে একসাথেই বেরোবো।
আসছে ফলের ট্রে নিয়ে। তোর বাবা এখন ফল আলা হয়ে গেছে ফলের ট্রে নিয়ে।
এখন মিষ্টি আসেনি, মিষ্টি আসবে। সব তত্ত্ব নিয়ে রেডি বেরোনোর জন্য। কোনটা? এটা ব্লেজারটা দিয়েছে আমাকে।
ওটা পড়বে ঢুকার আগে বলছি।
তো সব তত্ত্ব নিচের থেকে তোলা হচ্ছে ওপরে, আর একে একে এখানে ননদ, হাজব্যান্ড আর আমার ভাই মানে দেওর, ছোটো ভাই বলি ওকে, আমি বলি ছোটো ভাই, তো যাই হোক ও সবাই মিলে তত্ত্ব আর সাজিয়ে সাজিয়ে দিচ্ছে এই রুমটার মধ্যে। আর আমরা কিন্তু ওর বাড়িতে যাইনি, যে ভেন্যুতে ওর রিসেপশানটা ছিল সেখানে ওরাও সকাল থেকে পৌঁছে গেছিলো আর আমরাও ওইখানেই গেলাম। আর তত্ত্বের মিষ্টিগুলো কিন্তু অপূর্ব ছিল, বিশেষ করে মালা মিষ্টিটা, পায়রা মিষ্টিটা একদম আনকমন। আর আমার ছেলের আবার এই যে পানের সব মশলা দিয়েছে, এটা ওর খুব ভালো লেগেছে। তো ভেতরে যেহেতু খুব একটা জায়গা ছিল না, আর আমাদের 75টার মতো প্রায় তত্ত্ব ছিল, তো ওখানে আন্টি আমাদেরকে বললো যে সবাই তো দেখবে, তো এক কাজ করো তোমরা এগুলো বাইরে সাজিয়ে দাও। তো ওই জন্য আবার বাইরে নিয়ে আসা হলো সব তত্ত্ব। আর দেখো সুন্দর করে এবার সাজানো হচ্ছে সবাই মিলে, আর সুন্দর করে সাজানোর পর কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে।
তুমি এদিকে আসবে।
আন্টি বসে যাও, আন্টি বসে যাও।
লাউডলি বলবে।
হ্যাঁ, মুখস্থ কর।
আমরা দুজন দুজনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এখন ফার্স্টে দুজনে দেখো, দেন 1 2 3 ক্যামেরা দিকে দেখো, ঠিক আছে?
তো 2025 সালে দাঁড়িয়ে দেখছি যে ক্যামেরাম্যানরাই কিন্তু আসল ভিডিওটা দেয়। মানে প্রতিটা মুহূর্তে তোমাকে যে পোজ দেওয়া, যেভাবে ওরা বলবে সেভাবে তাকানো, হাসা। আর আমার ননদ নদনাই কিন্তু খুব মিষ্টি, যতবার বলছে ততবার কিন্তু সুন্দরভাবে হেসে আনন্দ হয়ে পোজ দিচ্ছিল। তো আমি ভাত কাপড়ের অনুষ্ঠান কিন্তু সামনে থেকে কারোর দেখিনি, এই প্রথম দেখলাম আর খুব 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 এনজয় করলাম, খুব ভালো লাগলো। তো চলো এবার খেয়ে দিয়ে যাব বাড়ি, কেন সন্ধ্যেবেলা আবার রিসেপশনের পার্টিতে আসতে হবে। তো আজকের ব্লগটা এখন এখানে এন্ড করছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।